আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন।
গুরুত্বপূর্ণ বিষয়।
হাত পাতা প্রতীক নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। অতি উৎসাহের সাথে বরিশালের জনগণ ক্যাম্পেইন, নির্বাচনী প্রচারণা সব কিছু আঞ্জাম দিয়েছে। ভেবেছিল যে তারা এক সুষ্ঠু পরিবেশে ভোট অধিকার প্রয়োগ করতে পারবে এবং এটা ভাবারও যথেষ্ট পরিমাণ কারণও ছিল। যেহেতু তৎকালীন সময়ে ফ্যাসিস্ট হাসিনার প্রধান নির্বাচন কমিশন তার এক টিম নিয়ে বরিশালে আসেন, তিনি সবার সামনে আশ্বস্ত করেছিলেন যে অবশ্যই গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন তিনি উপহার দিবেন। কিন্তু আমরা তার কথা এবং কাজে কোনো মিল পাইনি। নির্বাচনের দিন সম্পর্কে আপনাদের সবারই জানা আছে যে ইভিএমে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেখানে বিভিন্ন পত্রিকা রিপোর্টে আগের থেকেই 30% ভোট গ্রহণ করার বক্তব্য এসছে। বিভিন্ন কেন্দ্রগুলি দখল করার, বিভিন্ন কেন্দ্রের থেকে এজেন্টকে নামিয়ে দেওয়ার, বিভিন্ন কেন্দ্র অবৈধভাবে ভোট দেওয়ার চিত্র আমরা মিডিয়ায় দেখেছি। এমনকি আমি একজন প্রার্থী, আমার উপর আক্রমণ করতেও তার কোনো অবস্থাতেই পিছপা হয়নি। আমি তৎকালীন সময়ের পুলিশ কমিশনার এবং এখানে যে নির্বাচনের দায়িত্বে ছিলেন, আমরা তাদের কাছে অভিযোগ দিয়েছিলাম। কিন্তু দুঃখজনক বিষয় হলো এই, তারা রিসিভ কপিটা পর্যন্ত আমাদেরকে দেয়নি। এরপরে ঘটনা সম্পর্কে আপনারা সবাই জানেন যে দেশের অবস্থা কি হয়েছিল। সেখানে বিচার পাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। এর জন্য আমরা আর আদালতে বিচারের সম্মুখীন হইনি, যেহেতু ন্যায় বিচার পাবো না। কিন্তু পরবর্তীতে জুলাই এবং আগস্টের বিপ্লবের পরে দেশের পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ পরিবর্তন হয়েছে। জনতার এবং ছাত্রদের এই আন্দোলনের কারণে ফ্যাসিস্ট এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে বলে জনগণ আশা করছে। ইতিমধ্যেই দেখা যায় যে চিটাগং এবং ঢাকায় প্রার্থীরা যারা ন্যায় বিচার পেয়েছিল না, তারা নতুনভাবে কেস করে আদালত থেকে নির্বাচিত হয়েছে।
ভাই ওখানে বইতে পারবেন না ভাই, কাউকে বইতে পারবেন কেমন একদম এটা তো ফিক্সড।
যখনই ঢাকা এবং চিটাঙ্গে আদালত সেকেন্ড যে ছিল তাকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে, তখনই বাংলাদেশের উৎসুক জনগণ, এমনকি বরিশালের নাগরিকরা, আমাদের শ্রদ্ধাভাজন আমির সহ সবাই আমাকে পরামর্শ দিয়েছে, নির্দেশ করেছেন যে আমরাও যদি আদালতে মামলা করি তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা ন্যায় বিচার পাব। সেই হিসাবে যেহেতু মামলা একটু দেরি হয়েছে, কিন্তু জজের এখতিয়ার আছে মামলা গ্রহণ করার। আমি আদালতের কাছে অনুরোধ করব যে আমাদের মামলা গ্রহণ করে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই আদালত ইনশাআল্লাহ ঘটাবেন। এর জন্য আমি জনগণকে বলবো যে যারা নাগরিক উৎসাহিত আদালতের রায় শোনার জন্য অপেক্ষমান, আপনারা রাস্তায় আগামী 5 তারিখ না আসার জন্য অনুরোধ করব। আদালতকে বিচারের সুযোগ দেওয়ার জন্য আপনাদের কাছে আমি জোর অনুরোধ করব। ইনশাআল্লাহ আপনারা অপেক্ষা করুন, অবশ্যই আদালত ন্যায় বিচার করবে বলে আমি বিশ্বাস করি। শুধু এতটুকু ব্রিফ দেওয়ার জন্যই আপনাদের কষ্ট দেওয়া হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনি কি চাচ্ছেন? ওই নির্বাচনটা বাতিল চাচ্ছেন না আপনাকে নির্বাচিত ঘোষণা চাচ্ছেন?
না, বাতিলের প্রয়োজন নাই। আমি মনে করি ওখানে নির্বাচিত হাত পাখার প্রার্থী হবে, এইটাই জনগণের আশা এবং আকাঙ্ক্ষা। এর জন্য আমি চাই সেখানে আমাকে চিটাগং এবং ঢাকার মতো প্রার্থী ঘোষণা করা হোক।
সেখানে তো তারা নির্বাচনের পরপরই মামলাটা দায়ের করছিল, আপনি 22 মাস পরে করছেন।
আমি সেটা বলছি যে আমার তামাদি হয়ে গেছে এবং তামাদি উত্তরণের এখতিয়ার জজ সাহেবের আছে। শুধু এতটুকু যে মামলা গ্রহণ করার এখতিয়ার সম্পূর্ণ মহামান্য আদালতের আছে।
আপনাকে নির্বাচিত করার পেছনে যে সমস্ত আপনি কি কি যুক্তি দ্বারা করছেন
দেখেন,
নির্বাচিত ঘোষণা করার পক্ষে?
চিটাঙ্গে এবং ঢাকায় কোর্ট এভিডেন্সের ভিত্তিতে রায় দেওয়া হয়েছে, সেগুলো আমাদের কাছে আছে, আমরা সেগুলো নিয়ে এসেছি। আমি মনে করি তাদেরকে যেই ভিত্তিতে রায় দেওয়া হয়েছে তার চেয়ে অনেক বেশি এভিডেন্স আমাদের কাছে আছে,
না, এটা কি আপনারা আদালতে দাখিল করছেন?
আমরা দাখিল করছি। যেহেতু আমাদের রেফারেন্স আছে, যদি রেফারেন্স না থাকতো তাহলে হয়তোবা ভিন্ন কোনো খাতে প্রবাহিত হতো, কিন্তু যেহেতু রেফারেন্স পাওয়া গেছে এবং দুইটা, একটাও নয়, সেখানে আমাদের এখন শক্তিশালী এভিডেন্স আছে।
এখন আপনারা কি শুনানি পর্যন্ত অপেক্ষা না করে আপনারা তো রাস্তায় আন্দোলন সংগ্রাম করতেছেন, আর এটা কি আদালতকে কি আপনারা প্রভাবিত করতেছেন না?
না, এর জন্য আমি বলছি উৎসাহিত জনগণ, আমরা করি নাই। না, আসলে আদালতকে প্রভাবিত করছে না, বরং উৎসাহিত জনগণ আদালতের রায় শোনার জন্য আগ্রহী, এখানে প্রভাবিত না, বরং উৎসাহিত জনগণ তারা আদালতের রায়টা শুনতে চায়।
বিচারকে প্রভাবিত করতেছেন? বিচারই তো শুরু হয় নাই, রায় হবে কি?
তারা তো জানে না, তারা মনে করছে আজকেই বিচার। জনগণ তো জনগণই, জনগণ তো জানেই না যে এটার আজকে কিছু না, আরো টাইম হবে, এখানে টাইম মানে তারিখ পড়বে, শুনানি হবে, সময় লাগবে। কিন্তু জনগণ মনে করছে যে কেস করছি তো, মানে যেহেতু ঢাকা এবং চিটাগাং দুইটা পেয়ে গেছে তো ভাবছে কেস করলেই মনে হয় তো তারা রায় দিয়ে দিবে, সময় লাগবে।